তারা কষ্ট করেই সংসার জীবন পরিচালনা করেন, এক কথায় রেলের হকারিগরি করেন, আর অনেক পাশে দাঁড়ানোর আমাদের রাজ্যের সভাপতি ঋতব্রতবাবু আছেন, নির্দেশ দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। আপনাদের পাশে আমরা আছি, আগেও ছিলাম, এখনও আছি। কিন্তু শ্রমিককুলকে বলতে হবে যে আমরা মমতা বন্দ্যোপাধ্যায় যে সামাজিক সুরক্ষা যারা কার্ড করিয়েছেন তাদের প্রত্যেকের নামে পঞ্চান্ন টাকা করে মাসে ঢুকছে। আপনার পরিবারে কেউ লক্ষ্মীর ভাণ্ডার পান, দারিদ্রতার সঙ্গে আপনাদের পরিবারের ছেলে মেয়েদের পড়ার জন্যে, মুসলিম পরিবারের ছেলে মেয়েদের জন্য ঐক্যশ্রী আছে, পড়াশোনার জন্যে Swami Vivekananda merit in scholarship আছে, উচ্চতর পড়াশোনা গ্রহণের জন্যে স্টুডেন্টস ক্রেডিট কার্ড আছে। পড়াশোনার ক্ষেত্রে তো বলতে পারবেন না। আর সমস্ত স্কুলে যারা হকারি করেন ছেলে মেয়েদের জামা কাপড় দিতে পারছেন না, এমন দিনও তো গেছে। আজ তো স্কুলে ড্রেসটা পাওয়া যায়, এগুলো মন থেকে ভাবুন না। আজকে মিড ডে মিলের রান্নাটা তো পাওয়া যায়। কেন্দ্রের বঞ্চনা সত্ত্বেও মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সর্বশ্রেণী মানুষের কথা ভেবেছেন। হকারি ছাড়াও বাড়িতে আপনার পরিবারে অনেকে আছে, অনেক কিছু অনেক শিল্পের সঙ্গে যুক্ত আছে। বাষট্টিটা রকম শিল্প আছে, ওগুলো বিস্তারিত সময় বলবো। যে শিল্পের জন্য যদি একজন কাঠ শিল্পী বাড়িতে বসে কোনো মা, আপনাদের স্ত্রী, তিনি কাপড় বুনছেন, সেলাইয়ের কাজ করছেন, কিংবা অনেকে অনেক কাজ করছেন, কেউ হয়তো হকারি করার জন্যে বাড়িতে আপনারা সাবুর দানার পাঁপড় কি যাই বলেন তা করছেন। এইসব শিল্পের সঙ্গে যুক্ত মানুষদের অ্যাসেসারিজ হিসেবে দেওয়ার জন্য সম্প্রতি বাজেটে যেটা ঘোষণা করেছেন, একটা ধরুন একটা তাঁত শিল্পী বাড়িতে একজন স্ত্রী তাঁত বোনেন, আপনি হকারি করেন, তাহলে তাঁত বোনার জন্য যে সরঞ্জাম, একদম কাঠ শিল্পী সে হয়তো দেখা যাচ্ছে বাড়িতে কাঠের কাজ করে, কিংবা এ ধরনের অনেক আছে সোলার কাজ করে, ডোরিয়া শিল্প দাঁড়িয়া করেন, কাঁথা স্টিচ করেন, আর অনেকে অনেক রকম কিছু ভাবেন। তা তাদের জন্য তো মমতা বন্দ্যোপাধ্যায় আর্টিজেন অনুদান দেওয়ার প্রস্তাব গ্রহণ করেছেন। অনুরোধ করবো আপনাদের, নির্বাচনে আপনাদের নামতে হবে। সংগঠনের দিক থেকে বলবো, নামে আইএনটিইউসি মেম্বার হবো, সদস্য হবো, পাশে দাঁড়াবো, আর ভোটের সময় নামবো না তা কিন্তু হবে না। এই কড়া বার্তাটাও দিতে চাই, না তা কিন্তু হবে না।
তাদের সদস্য করা হবে না।
পরের এই পুরে হয় সমুদ্র করে, তাদের নামতে হবে। কেউ টোটো করে, কেউ অটো করে, কেউ মোটর ভ্যান করে, কেউ রিক্সা করে, কেউ তাঁত বোনে, কেউ কাঠ বোনে, সমস্ত সর্বস্তরের বাস একটা টাকা আপনাকে দিতে হয় না। দুর্ঘটনা ঘটলে, মৃত্যু কখনো হলে দু লক্ষ টাকা, দুর্ঘটনা ঘটলে প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। আপনাদের অনেকে দরখাস্ত করে, মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছেন তো।
ব্যাংকে টাকা ঢুকছে তো, কিন্তু ওরা যা বলেছিল উনিশ সালে লোকসভায়, লক্ষ টাকা করে প্রত্যেক ব্যাংক অ্যাকাউন্টে ঢুকিয়ে দেবো। এখানে হকার বন্ধুরা আছেন, বলুন আপনাদের পরিবারে কজনের নামে অ্যাকাউন্টে টাকা ঢুকেছে? বলেছেন দু লক্ষ বেকারের চাকরি দেবো, দশ বছর হয়ে গেল একটা বেকারের চাকরি হয়েছে। বলেছেন গরিব মানুষ তাদের শৌচাগার নির্মাণ করবো। আর শুধু বলেছে মোদির গ্যারান্টি, তো গ্যারান্টিটা কি তো আপনারা জেনে পেয়েছে একটা গ্যারান্টি? কিন্তু মমতাদির গ্যারান্টি দিয়েছেন লক্ষ্মীর ভাণ্ডার করব, স্বাস্থ্যসাথী কার্ড চালু করব, সবুজ সাথী দেবো।